তার পরিচয় দিয়েছেন। ডিবিসি কর্তৃপক্ষ অত্যন্ত সন্তুষ্ট হয়েছে এবং আমাদের বাসাইলের ঐতিহ্যকে আপনারা আরো বেশি সমুন্নত করেছেন, আরো বেশি সম্মানিত করেছেন।
দেখা যায় না রে, দেখা যায় না।
আমি আমার পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে হ্যাঁ আমাদের মাঝে আমার একজন মুরব্বী এখানে উপস্থিত হয়েছেন, বাসাইলের এমদাদ হামিদা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা পরিবারের সিনিয়র সদস্য জনাব লাবু ভাই আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন। আমি লাবু ভাইকে
করতালি করতালি করতালি।
বাসাইলবাসীর উদ্দেশ্যে লাবু ভাইকে কিছু বলবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
পাইছে তার হারাম না,
প্রিয় বাসাইলের দূর দূরান্ত থেকে আগত ভাই ও বোনেরা,
হাতত টান দাঁড়ো।
একটু ঢাকা দাও পিছনে।
আপনারা যারা আজকে যে নায়কের জন্য এখানে সমবেত হয়েছেন, এইটা পূর্ণাঙ্গ রূপ নেবে যখন আমরা যে উদ্দেশ্যে যে কাজের জন্য এখানে সমবেত হয়েছি, যদি তার রেজাল্ট আমরা ঘরে আনতে পারি। আজকে আমাকে বোধহয় আপনারা কেউ চিনেন না,
চিনি
চিনে চিনে, অনেকে চিনে।
আমি বাসাইলেরই একজন ছেলে, বাসাইলে আমার বাড়ি, আমার বাবার নাম হচ্ছে ভাদু দারোয়ান। এই নামে চিনেন।
চিনি আমরা।
ওইটা বলতে কি প্রতিষ্ঠাতাগুলো করে লাভ নাই। যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা বাসাইলবাসীরা আসলে খুব একটা ভালো মানুষ না। আমি নিজে, আমার জন্ম এখানে, আমি আমার আশি বছর চলছে, বাসাইলকেও দেখেছি, আমি টাঙ্গাইলকে দুই নয়নে দেখেছি, আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, সখীপুরকে আমি দুই নয়নে দেখেছি, কারণ ইলেকশন যখন করেছি এগুলো দেখেছি।
কেরা গো? আচ্ছা, যাও, যাও।
আজকে যারা আমরা সবাই মিলে আমাদের ভিতরে যদি কিছু রাগ থাকে, অনেক সময় আজম আমার ছোট ভাই এখন নেতা, সে বড়, আমি তাও তুমি করে বলছি, বাড়ির থেকে বেরিয়ে আসার সময় হয়তো আপনার সঙ্গে একটু কথা বলতে পারে নাই, এই অভিমান আপনি রয়ে গেছে। হয়তো সে বাজারে এসে একটু খুব তাড়াতাড়ি বাজার করে গিয়েছে, আপনার সাথে ঠিক মতো কথা বলতে পারে নাই। এই দোষগুলো এখন আপনারা খুঁটে খুঁটে বের করবেন। এইগুলো বের না করে আমাদের জীবনে একটা ব্রত হোক যে আমরা বাসাইলবাসী পর্যন্ত আমাদের এই বাসাইল থেকে কাউকে আমরা পার্লামেন্ট মেম্বারে নিয়ে যেতে পারি নাই। আমাদের উচিত হবে, সুযোগ এসছে, একটি কৃতি সন্তানকে আমরা দাঁড়া করে দিয়েছি, শুধু আমাদের সে না, সে কেন্দ্রীয়ভাবে নেতা এবং সে জিয়াউর রহমান সাহেবের ছেলে, সে একজন কর্মী এবং একানিষ্ঠ কর্মী।
ঠিক।
তাকে যদি আমরা কিছু করতে পারি, বানাতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এই বাসাইলের যে রাস্তাঘাটগুলো আছে, আমাদের যে দুর্দশাগুলো আছে, সেগুলা আমরা অবশ্যই আমরা সেই দুঃখে আর থাকবো না বলে।
পারবো পারবো পারবো।
তাই মা বোনেরা, আজকে বাড়িতে গিয়েও যারা আছেন, রাজায় করেছে রাজ্য শাসন, রাজিরে শাসিছে রানী, আপনার বাড়িতে গিয়েও আপনার জনকে ভালো করে বুঝিয়ে বলবেন এবং ওনারাও যেন সবাই ধানের শীষে আমরা সবাই একত্র হয়ে ভোটটা দেই। সেই জিনিসটা আপনারা চিন্তা করবেন সবাই মিলে। এবং এবার আমি একটু বলবো, আমরা কাকে, আমাদের আজকের নেতাকে, আমাদের আজকের নেতাকে, আমাদের প্রতীক কি, প্রতীক কি, ধানের শীষে ভোট চাই, ভোট চাই।
আজম ভাই
আজম ভাই, এই যে আমরা এইসব অবস্থায় আছি, দয়া করে মা বাবার মা বাবার কাছে আমি জোরহাত করে আমার এই ভাইটির জন্য, আমার এই ভাইটির জন্য আমি দোয়া করছি এবং আপনারাও
আজম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বাসাইলবাসী তোমার সাথে। আজম ভাই এগিয়ে চলো, আজম ভাইয়ের মার্কা, বাসাইলবাসীর মার্কা, সখীপুরবাসীর মার্কা,
বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মার্কা আছে কোন সে মার্কা?
শ্রদ্ধেয় লাবু ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার শ্রদ্ধেয় লাবু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি এখন আমার সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমার নারী নেত্রীরা যাতে অত্যন্ত নিরাপত্তার সাথে এখান থেকে বেরিয়ে তাদের নিজ নিজ বাসস্থানে যেতে পারে, আপনারা দয়া করে তার নিরাপত্তা দেবেন এবং ব্যবস্থা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
মার্কা।